ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সবাইকে সজাগ করেছেন যে নমিনেশন যাকেই দেওয়া হবে আপনারা একতাবদ্ধভাবে কাজ করবেন। এখানে দলের প্রতীকের বাইরে যদি কেউ কোনো অবস্থান নেয় সেখানে তাদেরকে কিন্তু মুসুরকানামা নেওয়া হয়েছে। যদি কেউ সে ধরনের আচরণ করে তার বিরুদ্ধে অটোমেটিকলি গঠনতান্ত্রিক মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা দল নেবে এবং অ্যাকশন নেবে।
জাতীয় সংসদ নির্বাচন একেবারেই আসন্ন, সেক্ষেত্রে গতকালই সারা বাংলাদেশে একযোগে বিভিন্ন জেলা বিভিন্ন আসন থেকে বিএনপির যে সমস্ত প্রার্থী আছে তারা কিন্তু তাদের নাম কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই মুহূর্তে আমি উপস্থিত আছি ৭৮ কুষ্টিয়া খোকসা কুমারখালী যে আসন, সেই আসনেরই যদুপাড়া ইউনিয়ন এবং যদুপাড়া ইউনিয়নেরই ঠিক পাশেই দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি এবং এ পর্যায়ে আমি কথা বলার জন্য চেষ্টা করব এবং প্রথমে একটু তার কাছ থেকে একটু তার পদ এবং নাম সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আপনার নাম কত বলবেন?
জি, আমি প্রফেসর নুরুল ইসলাম আসাদ, আমি কুষ্টিয়া জেলা মৎস্যজীবী দলের আহ্বায়কের দায়িত্বে আছি বর্তমানে।
বর্তমানে। আচ্ছা, তো আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে এই যে গতকালকে আপনি তো জানেন যে একযোগে সারা বাংলাদেশে প্রায় সবকটা আসন থেকেই প্রায় বিএনপির যে সমস্ত প্রার্থী আছে তাদের নাম কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু এই কুষ্টিয়া খোকসা ৭৮-৪ খোকসা কুমারখালী এখান থেকেও একজন বিএনপির থেকে যিনি কান্ডারি হয়েছেন মেহেদী আহমেদ রুমি, এবং তিনি কিন্তু একজন বারবার কিন্তু সংসদ সদস্য ছিলেন এবং তিনি আবারও কিন্তু সংসদ সদস্য কিন্তু মনোনীত হয়েছেন। আসলে সেক্ষেত্রে এই যে তিনি যে আসলে মনোনীত হয়েছেন, আসলে এই বিষয়টা আপনারা কি ভাবছেন এবং ৩ নম্বর পর্যন্ত আপনার বিএনপি যারা কর্মী আছেন এবং নেতা যারা আছেন তারা বিষয়টা কি কত কিভাবে কাজ করবেন এটা যদি সেটা যদি দর্শক একটু বলতেন।
ধন্যবাদ। আমি তৃণমূলের একজন কর্মী হিসেবে আমি কুষ্টিয়া বিএনপি সম্পর্কে কিছু কথা বলতে চাই। কুষ্টিয়া জেলা বিএনপির আতুর ঘর হিসেবে খ্যাত মরহুম সৈয়দ মাসুদ রুমি, উনি এই কুষ্টিয়া ৭৮ কুষ্টিয়ায় ৪ আসনে এমপি ছিলেন ৮৬ সালে এবং ওনার সন্তান, সুযোগ্য সন্তান, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, উনি কুষ্টিয়া ৪ আসনে বারবার নির্বাচিত এমপি হয়েছেন। এই এমপি নির্বাচিত হওয়ার পর জনগণ ব্যাপক ভোটের মাধ্যমে আমরা তাকে নির্বাচিত করেছি। তো কালকে যে ডিক্লারেশন আসছে কুষ্টিয়া ৪ আসনে যে নমিনেশন দেওয়া হয়েছে যাকে, ইনি একটা পারফেক্ট নেতা, দলের নিবেদিত লোক, দীর্ঘদিন দলের ত্যাগী নেতা, দীর্ঘদিন জেল খেটেছে। এই ফ্যাসিবাদী সরকারের আমলে উনি ৭-৮ বছর জেলে আবদ্ধ ছিলেন। কারণ উনি শুধু তাই নয়, উনি পুলিশে নির্যাতিত হয়ে ওনার দাঁত দন্ত মোবারক হারাই গেছে, 2-3টা দাঁত তার নাই পুলিশের আঘাতে। তো একজন মনে করি কুষ্টিয়া কুমারখালী মানুষের জন্য পারফেক্ট ব্যক্তি হলো বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। অতএব উনি বিগত দিনে বারবার যেমন নির্বাচিত হয়েছেন, এবারও উনি নির্বাচিত হবেন এবং জনগণের প্রত্যক্ষ ভোটে উনি নির্বাচিত হবেন। এবং আমরা কুমারখালী খোকসা এলাকাবাসী একটি জিনিস প্রত্যাশা করি দলের কাছে, দলের নীতি নির্ধারক কমিটির কাছে আমরা আবেদন করি, আমরা যেমন ওনাকে এমপি বানাইয়ে সংসদ সদস্য বানিয়ে আমরা মহান সংসদে পাঠাবো। আপনারা যারা উদ্বোধন নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে একটি দাবি, উনি দলের বর্ষিয়ান নেতা, উনি দীর্ঘদিন এই দলের সঙ্গে সম্পৃক্ত আছে, ওনার পরিবারটি এই দলের সঙ্গে সম্পৃক্ত আছে। তাই আমরা মনে করি আগামীতে উনি এমপি নির্বাচিত হবে এবং ওনাকে গণপ্রজাতন্ত্রী সরকারের একটি মন্ত্রী পদে ওনাকে অধিষ্ঠিত করবেন। এটাই আমাদের দাবি, তৃণমূলের দাবি, যে ওনাকে আমরা বারবার নির্বাচিত করেছি, এবার আপনাদের কাছে উদ্বোধন নেতৃবৃন্দের কাছে আমাদের দাবি, এবারও আমরা তাকে আবার পুনরায় ব্যাপক ভোটে নির্বাচিত করব, আমরা তাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। তাই বিএনপির স্ট্যান্ডিং কমিটি যারা আছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের বিনীত আবেদন এবং নিবেদন যে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আমরা আবারও এমপি বানিয়ে আপনাকে এই সিটকে আপনাকে উপহার দেব। সেই উপহার স্বরূপ আমরাও আপনার কাছে দাবি রাখব যে ওনাকে মন্ত্রী বানিয়ে দিবেন এবং আমাদের সেই পুরস্কারের ইয়ে স্বরূপ আপনিও আমাকে দেবেন।
আচ্ছা আসাদ ভাই, একটু আপনার সাথে একটু যুক্ত করতে চাই, যেহেতু আপনি লক্ষ্য করেছেন যে গতকালকে সারা দেশে যখন একযোগে যখন মির্জা ফখরুল যখন সারা দেশে যখন তিনি এই প্রার্থীদের নাম যখন ঘোষণা করছিলেন এবং যখনই কিন্তু এই ৭৮ কুষ্টিয়া ৪ আসন থেকে যখন এই মেহেদী আহমেদ রুমির কথা যখন বলা হয় এবং তার ঘন্টাখানেক কিছু সময় পরেই কিন্তু আপনার এই কুমারখালী থেকে আমরা যতটুকু জানি যে প্রায় একাধিক কিন্তু প্রার্থী ছিল যারা ধানের শীষের প্রার্থী, কিন্তু তারাও কিন্তু এটা নিয়ে কিন্তু তারা কিন্তু মানে বিভিন্ন স্লোগান দিয়েছেন এবং তাদের যে চাওয়াটা সেই চাওয়াটা কিন্তু পূরণ হয়নি। আসলে এই বিষয়টা নিয়ে কি বলবেন যে আসলে এই যে দলের ভিতরে যে মতৈক্য, বা আমরা এ পর্যন্ত জানি যে আপনারাই কিন্তু বিষয়টা বলছেন যে দলের যিনি কান্ডারি হবেন বা ধানের শীষে যিনি প্রতীক আনবেন তার পক্ষেই আমরা কিন্তু কাজ করব, অথচ সেটা কিন্তু আমরা কিন্তু কালকে কিন্তু সেই জিনিসটা কিন্তু লক্ষ্য করিনি, কিন্তু আমরা কিন্তু এর কাজটা কিন্তু আমরা বিপরীত দেখেছি। আসলে বিষয়টা কি বলবেন?
একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা যে অনেকে মিছিল মিটিং করেছে, এটা হতে পারে। দল একটি বিএনপি সংগঠন একটা ছোট পরিসরের কোনো ঘটনা না, কোনো বিএনপি একটা বড় প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে এর বিস্তৃতি আছে। সেখানে একটি যেমন বিএনপি তো একটা দল, কিন্তু একটা পরিবার নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, একটা পরিবারের মধ্যে সেখানেও কিন্তু বিভিন্ন রকম দ্বন্দ্ব থাকতে পারে, একটি বড় পরিবারের এ ধরনের দ্বন্দ্ব থাকতে পারে। তাই আমি মনে করি বিএনপি একটা বড় দল, সেই দলে একাধিক লোক চাইতে পারেন মনোনয়ন, কিন্তু দলের একটি গঠনতন্ত্র আছেন, সেই গঠনতন্ত্র মোতাবেক দলের নেতাকর্মীদেরকে পরিচালনা হতে হবে। দলের গঠনতন্ত্র ব্যতিরেকে যদি কেউ কোনো কিছু করতে যায়, দল গঠনতন্ত্র মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং ইতিমধ্যে কালকেও আপনারা দেখেছেন মিডিয়াতে 4 জন ব্যক্তিকে বহিষ্কার করা হয়েছে। তো দলের বিরুদ্ধে যারা বিরুদ্ধে আচরণ করবে, দলের বিরুদ্ধে অবস্থান নেবে, তাদের অবস্থান একই হতে পারে, তাদেরকে দল থেকে বহিষ্কার করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এটা আমরা নিশ্চিত। কারণ গঠনতন্ত্র যারা মানে না তারা দলের লোক না, দলের সুবিধাবাদী লোক যারা, তারা এই ধরনের কাজ করে। কারণ
আচ্ছা আসাদ ভাই, একটু জানতে চাচ্ছি প্রসঙ্গটা একটু, যে এই ক্ষেত্রে যদি কোনো প্রার্থী যদি বিদ্রোহী প্রার্থী কিংবা স্বতন্ত্র যদি প্রার্থী যদি আসে, আসলে সেটা আপনারা কি বিষয়ে দেখবেন, যারা বিশেষ করে একেবারে তৃণমূল ধারের পক্ষে বা তারেক জিয়ার পক্ষে যারা কাজ করেন?
আমরা দলের নীতি মানি, দলের গঠনতন্ত্র মানি। অতএব দলের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের প্রার্থী কেন্দ্র থেকে যাকে প্রার্থী নিয়োগ দিবে তাকেই আমরা নির্বাচন করব। এখানে ব্যক্তি কোনো বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে প্রতীক। আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ। ধানের শীষ নিয়ে যে আসবে তার পক্ষে কাজ করব। এর বাইরে যদি কেন কেউ কোনো কিছু করতে যায়, দলের গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের মোতাবেক তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে। আপনারা জানেন ইতিমধ্যে গুলশানে আমাদের চেয়ারপারসনের কার্যালয় যারা প্রার্থী ছিল তাদেরকে ডাকা হয়েছিল, ডেকে সবাইকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সবাইকে সজাগ করেছেন যে নমিনেশন যাকেই দেওয়া হবে আপনারা একতাবদ্ধভাবে কাজ করবেন। এখানে দলের প্রতীকের বাইরে যদি কেউ কোনো অবস্থান নেয় সেখানে তাদেরকে কিন্তু মুসুরকানামা নেওয়া হয়েছে। যদি কেউ সে ধরনের আচরণ করে তার বিরুদ্ধে অটোমেটিকলি গঠনতান্ত্রিক মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা দল নেবে এবং অ্যাকশন নেবে। এটাই হলো মোদ্দা কথা। অতএব দল করতে হলে দলের নীতি মানতে হবে, দলের গঠনতন্ত্র মানতে হবে, কোনো ব্যক্তির কথায় দল চলে না। এখানে জিয়াউর রহমান ব্যক্তি, কিন্তু জিয়াউর রহমান একটি ব্যক্তি না, একটা প্রতিষ্ঠান। জিয়াউর রহমান একটা আদর্শ, একটা মডেল। বিএনপির জন্য জিয়াউর রহমান একটা মডেল। সে তার মডেল, তার আদর্শ নিয়েই কিন্তু বিএনপি গঠিত হয়েছে। আজকে সারা বাংলাদেশ ব্যাপী এই জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা তার আদর্শ বুকে ধারণ করেছি এবং তৃণমূলের কর্মী আমরা সেই তারেক রহমানের সিদ্ধান্ত আমরা welcome জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। এখানে প্রার্থী যে আসছে তাকে আমরা শুভেচ্ছা জানিয়েছি এবং যেহেতু আরও একাধিক প্রার্থী ছিল তাদের বিভিন্নভাবে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তাদের সঙ্গে আমরা সংলাপ করব এবং অচিরেই দুই এক বেলার মধ্যেই এটা সমাধান হয়ে যাবে। আমরা এক কাতারে সামিল হব এবং ইনশাল্লাহ আমাদের ওই আমাদের নেতা তারেক রহমান যে কথাটি বলেছেন যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রার্থীকে বিজয় করে নিয়ে ইনশাল্লাহ বিজয় মিছিল নিয়ে আবার আমরা সেই সংসদে যাব ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
তো সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করবেন, যেহেতু অলরেডি আপনাদের প্রার্থী অলরেডি নির্বাচন মানে সিলেক্টেড হয়ে গেছে এবং সেক্ষেত্রে আপনাদের তো এখন আর কোনো বাধা বা কোনো বিঘ্ন নেই। এবং এখন প্রশ্ন হলো যে এই যে আপনাদের যে রুট লেভেল থেকে একেবারে মানে গ্রাম থেকে যেগুলো আপনারা এখন ডোর টু ডোর যাবেন, মানে মানুষের কাছে যাবেন, মানুষকে বিষয়টা বলবেন আর কি, আসলে প্রার্থীকে জেতানোর ব্যাপারে আপনারা কতটুকু অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আপনারা মনে করছেন?
আপনারা জানেন আগামীতে আর কিছুদিন পরে 7ই নভেম্বর আসছে। 7ই নভেম্বর মানে জাতীয় সংহতি দিবস, সিপাহী বিপ্লবী দিবস। সেই দিবস আগামী 7 তারিখে হবে। সেই 7 তারিখে আমরা কুমারখালীতে একটা বৃহত্তর একটা সমাবেশ করব, সংহতি দিবসের সমাবেশ করব। সেই সংহতি দিবসে আমাদের মিটিংয়ে সংহতি প্রকাশ করবে আমাদের নেতা কুষ্টিয়ার জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং আমাদের মনোনীত প্রার্থী যাকে মনোনীত করেছে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আগামী 7 তারিখে কুমারখালীর এই মিটিংয়ে আমাদের মিটিংয়ে সংহতি প্রকাশ করবে এবং ওই মিটিংয়ে তিনি কুমারখালী খোকসাবাসীর উদ্দেশ্যে কিছু কথা জানাবে ইনশাল্লাহ। এটাই আমাদের কথা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একেবারে প্রান্তে, কথার শেষ প্রান্তে চলে আসলাম। আমরা কথা শুনছিলাম তৃণমূল বিএনপির কথা, এবং যেহেতু গতকাল থেকে অলরেডি বিএনপির যে মনোনীত যাদের যে সমস্ত আসন আছে সেই আসনের প্রার্থীদের তালিকা ওদের নাম ঘোষণা করেছে, সেই হিসেবে কুষ্টিয়া ৪ আসন থেকে সৈয়দ মেহেদী আহমেদকে রুমিকে বিএনপি থেকে মনোনীত করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমরা কিন্তু এখন তৃণমূল বিএনপির যে নেতৃবৃন্দ অর্থাৎ অধ্যাপক নুরুল ইসলাম আসাদের সাথে আমরা কিন্তু সেই কথাগুলো আমরা কিন্তু জানার চেষ্টা করেছিলাম যে আসলে তারা এই যে তাদের যে প্রার্থী, সেই প্রার্থী নির্বাচন পাশাপাশি তাদের নির্বাচনের কলা কৌশলটা কেমন হবে এবং তারা মানুষের মাঝে কতটুকু কাজ করছেন, তো সেই বিষয়টা নিয়ে আমরা কিন্তু সরাসরি তার কাছ থেকে কথাগুলো শোনার জন্য আমরা এতক্ষণ ধরে চেষ্টা করলাম।